চলে আসলাম আপনাদের মাঝে আবার একটি ভিডিও নিয়ে। তো এই ভিডিওতে থাকছে কিছু ক্লিপ কালেকশন। তো ক্লিপগুলো দেখতে থাকুন, খুব ইউনিক ডিজাইনের। এগুলো দেখতেছেন তিরিশ টাকা পঞ্চাশ টাকা পিস। আর এখানে স্টোনে কিছু দেখতেছেন, এগুলো আপনার একশো থেকে দেড়শো টাকা পিস, একশো থেকে দেড়শো টাকা পিস। কালার আছে অনেক কালার, সবগুলো ইউনিক ইউনিক পাথর। এগুলো কিন্তু রিয়েল স্টোন, একবার কাঁচ স্টোন। এগুলো খুব সুন্দর গ্লেজ, প্রচুর গ্লেজ। এগুলো পেয়ে যাবেন আপনি একশো থেকে একশো পঞ্চাশ টাকা করে। এখানে অনেক ডিজাইন আছে, আপনার যেটা ভালো লাগে ওইটাই নিতে পারবেন। কালার আছে অনেক সুন্দর সুন্দর ইউনিক কালার। তো এগুলো আমাদের এখানে প্রচুর চলে, প্রচুর মানে হিউজ পরিমাণ চলে, বাট প্রতিনিয়ত আমাদের এখানে সেল হয়ে যায়, আবার স্টক করি। তো দেখতেছেন এখানে দেখতেছেন কিছু নর্মাল ক্লিপগুলো, এখানে পেয়ে যাবেন এগুলো তিরিশ থেকে পঞ্চাশ টাকা করে, তিরিশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা এগুলো পেয়ে যাবেন এরকম প্রাইসের ভিতরে। তো এখানে অনেক কাঁকড়া দেখানো গেল। তো এগুলো আপনার নর্মাল ইউজ করতে পারবেন। আর আগে যেগুলো দেখাইছি ওগুলো আপনার দেখা গেছে আপনি যে কোনো অকেশনে পরে যেতে পারবেন। আর এখানে দেখতেছেন কিছু সীতা, খুব ইউনিক কালেকশন, এগুলো খুব চলে, এগুলো দেখতেই পাচ্ছেন কিভাবে ডিসপ্লে করে রাখছি। তো এগুলো পেয়ে যাবেন আপনি তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা এরকম প্রাইসের ভিতরে। এখানে যেগুলোই আছে তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকার ভিতরে এগুলো পেয়ে যাবেন। এখানে দেখতেছেন কিছু পার্লের মালা, তো এগুলো পেয়ে যাবেন আপনি তিনশো টাকা। এখানে দেখতেছেন কিছু স্টোনের মালা, কুন্দনের মালা, চিকন মালা, এগুলো পেয়ে যাবেন খুব সীমিত প্রাইসে দুইশো টাকা দেড়শো টাকা। এখানে কিছু চাইনিজ টপ দেখতেছেন, এগুলো পেয়ে যাবেন একশো টাকা একশো পঞ্চাশ টাকা। এখানে পেয়ে যাবেন একশো থেকে একশো পঞ্চাশ টাকা। সাইডের গুলো যেগুলো দেখতেছেন এগুলো পেয়ে যাবেন আপনি দুইশো টাকা করে। তো এখানে পেয়ে যাবেন এগুলো একশো থেকে একশো পঞ্চাশ করে। এখানে কিছু ব্রুজের কালেকশন দেখতেছেন, এগুলো পেয়ে যাবেন একশো থেকে আশি টাকা বা পঞ্চাশ টাকা করে। যেগুলোই নেবেন একশো আশি পঞ্চাশ টাকা। এখানে সেফটি পিন আছে, এগুলো খুব সীমিত প্রাইস, এগুলো প্রাইস কাস্টমারদের জানা। তো এগুলো পেয়ে যাবেন দশ টাকা বিশ টাকা এরকম প্রাইসে। তো এখানে অনেক সেফটি পিন আছে দেখতেছেন, এই যে এখানে আছে কালারিং নর্মাল, একবার এগুলো নর্মাল দেখাচ্ছে এগুলো। এখানে কিছু বিছা দেখতেছেন, এই বিছাগুলো পেয়ে যাবেন আপনি একশো পঞ্চাশ থেকে দুইশো টাকা। এখান থেকে যেটাই নেবেন একশো থেকে দুইশো পঞ্চাশ টাকা, দুইশো টাকা এরকম প্রাইজের। এই যে দেখেন বিছাগুলো, এগুলো পেয়ে যাবেন আপনি দুইশো টাকা করে বা একশো পঞ্চাশ টাকা, একশো টাকারও বিছা আছে। এখানে কিছু কানের দুল দেখতেছেন, সব মুলতানি কানের দুল। এই মুলতানি কানের দুলগুলো পেয়ে যাবেন আপনি তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা বা দুইশো টাকা এরকম প্রাইজে। এই যে এখানে দেখতেছেন দুইশো, দুইশো পঞ্চাশ, তিনশো, তিনশো পঞ্চাশ এরকম প্রাইজে এখানে পেয়ে যাবেন। যেরকম সাইজ, সাইজ অনুযায়ী প্রাইস। এখানে দেখতেছেন কিছু এডি স্টোনের কানের দুলগুলো, এডি স্টোনের কানের দুলগুলো পেয়ে যাবেন আপনি দুইশো টাকা করে। এগুলো ডায়মন্ড কাটের, শুধু দুইশো টাকা করে। আমি চ্যালেঞ্জ, এত কম প্রাইজে এগুলো কেউ দিতে পারবে না। তো এগুলো পেয়ে যাবেন আমাদের মৌচাক মার্কেটের পশ্চিম গলিতে। তো এখানে অনেক ভ্যারাইটি কালেকশন পাবেন। এখানে কিছু ব্রেসলেট দেখতেছেন, এগুলো পেয়ে যাবেন একশো পঞ্চাশ করে বা দুইশো টাকা করে এরকম প্রাইজের ভিতরে। এখানে অনেক ডিজাইনের ব্রেসলেটগুলো আছে, সবগুলো একই প্রাইজের ভিতরে। আর এখানে কিছু কম কালেকশনের ভিতরে এই যে দেখেন এগুলো, এগুলো দেখ পাবেন আপনি একশো টাকা করে, পার পিস একশো করে। তো এখানে কিছু টাইপ ব্রেসলেট আছে, এগুলো পাবেন একশো করে। তো এখানে অনেক ডিজাইন আছে, আপনি যেটা ভালো লাগে ওইটাই নিতে পারবেন। তো দেখেন ডিজাইনগুলো আবার দেখাচ্ছি।
এখানে আরো কিছু মুলতানি কালেকশন দেখতেছেন, এগুলো খুব মাথা নষ্ট করা কালেকশন। এগুলো আপনার যে কোনো ড্রেসের সাথে ইউজ করতে পারবেন, সব কালার আছে। তো সব কালার থাকাতে আপনার সুবিধা কি, যে কোনো ড্রেস যে কোনো কালার আপনি এখান থেকে ইউজ করতে পারবেন। হোয়াইট কালার আছে, এই হোয়াইট কালারটা আপনি যে কোনো কালার সাথে পরতে পারবেন। এখানে আরো কালার আছে, এখানে ঝুমকাগুলো আছে, দেখেন ছোট ছোট ঝুমকা, গ্লাস করা ঝুমকা, এগুলো খুব ইউনিক। তারপর এখানে কালারিং কিছু টপ আছে, খুব টপ, ছোট টপের ভিতরে একটু ঝুল দেওয়া। তো এই যে দেখতেছেন, এগুলো খুব কোয়ালিটিফুল, এগুলো আপনার এখন অনেক চলে। এখানে কিছু গ্লাস করা মুলতানি দুল আছে, এখানে কুন্দন পাথরের কিছু মুলতানি দুল আছে। এগুলো পেয়ে যাবেন আপনি তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা, সর্বোচ্চ তিনশো পঞ্চাশ টাকা এরকম প্রাইসের ভিতরে এগুলো পেয়ে যাবেন আপনি। তো এগুলো খুব কোয়ালিটিফুল।